আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইয়াউমে আশুরা দান করছেন। ও যে রাত, ও যে দিন আজকে আমরা পালন করি আর রাতকে পালন করি, আর আগামী কাল আমরা দিনকে পালন করতাম রোজার মাধ্যমে, তসবিহ তাহলিলের মাধ্যমে, আল্লাহর জিকির আজকারের মাধ্যমে যদি আমরা করতাম পারি তাহলে আমরা লাভবান হইব। ও যে আল্লাহ আমরা অফার করছেন যেগুলো, এগুলা যদি আমরা পালন করি নাই, তো যারা হাজার বছর, নয়শো বছর, আটশো বছর, একশো বছর জমিনত জীবিত থাকিয়া, জিন্দা থাকিয়া ইবাদত করছেন, রোজা রাখছেন, এরা আমরা সমান যাইতে পারত না। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা ইবাদত বরকত দিলাইছেন। আমরা এক রাত ইবাদত করলে হাজার মাস থেকে বেশি আল্লাহ তাআলা লাইলাতুল কাদরি খায়রুম মিন আলফি শাহর, এক রাত ইবাদত করলে হাজার মাস থাকিয়া বেশি সওয়াব আল্লাহ দিবা, বেশি কতখান এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন, এটা জিবরিলও জানেন না, আল্লাহর ফেরেশতাও জানেন না। সুবহানাল্লাহ। তো আমার ভাই বল, আজকে আমার মস্তিষ্ক বেশ ভালো নাই, যার গতিকে লম্বা সময় আলোচনা বেশ করতাম পারি না। আমি সংক্ষেপে দুই চারটা কথা কইব। আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দিন আমরা দিছেন, রাইত আমরা দান করছেন। আমরা গুনাহগার, আল্লাহর কাছে যদি আইজ আমরা চাই তাইলে আল্লাহ আমরা মাফ করে দিবা। আল্লাহ আমরা এই রাইত ইবাদত করবার ক্ষমতা দান করতে চাই, আল্লাহুম্মা আমিন। তো আমার ভাই বল, আমি আপনার সামনে এই আয়াত কারিমা তিলাওয়াত করছি, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তাত শহীদ হইবা, আল্লাহর রাস্তাত জিহাদ করিয়া শহীদ হইবা যারা, এরা আরে আল্লাহ বলতে এরা মরছেন না, এরা কিতা করছেন না, এরা মরছেন না, এরা তোমরা মরিত হইল না, এরা মারা মারা গেছে। আল্লাহ কোরআন শরীফ অন্য জায়গা কইতরা অনেক মানুষ জিন্দা মানুষের আল্লাহ মুর্দা হইতে, আর এরা জমিন থেকে এরা ভিতরে থেকে রূহ বার হয়ে গেছে কি আল্লাহ এরা তোমরা কিতা, এরা তোমরা কিতা হইও না, মুর্দা হইও না, এরা খারাপ, এরা জিন্দা। তবে জিন্দা এই হায়াত যেটা ওয়ালাকিন লা ইয়াশউরুন, এটা কিলা তোমরা অনুভব করতে পারবে না। এরা খবর কিলা জিন্দা আছেন এটা আমরা কিতা করতাম পারতাম না, অনুভব করিয়া বিচারি আমরা পারতাম না। তবে তারা কারা, এরা জিন্দা, এরা মারা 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 গেছে, তুমি যেন কইও না এরা জিন্দা। আর কিছু মানুষ আছে এরা জিন্দা কিন্তু আল্লাহ বলেন এরা মুর্দা। এরা কারা? ও আমি হইতাম পারি, আপনি হইতাম পারি, আপনি হইতে পারেন, আমি হইতাম পারি। আমি জিন্দা অবস্থায় যদি আমার রুহরে যদি খোরাক দিতাম পারি না, আমার রুহরে যদি আমি খোরাক দিতাম পারি না, আল্লাহ কথা যে মানুষের তার ভিতরে যে রুহ যেটা আছে এটার খোরাক দিতে পারলো না, এটা জিন্দা না, এটা মুর্দা।
রুহর খোরাক দিতা। বিরিয়ানি দিলে রুহের ফায়দা হইব, বালা খানি খাওয়াইলে রুহের কোনো ফায়দা নাই। রুহর ফায়দা রুহ জিন্দা থাকবো কিতা দিয়া? আল্লাহর জিকির করলে, আল্লাহর বন্দেগি করলে, নমাজ পড়লে, রোজা রাখলে আমরা রুহ যেটা এটা কি হইব? জিন্দা হইব, অর্থাৎ এটা তরতাজা থাকবো। যার গতিকে আল্লাহর ওলি যারা মারা যায় বা কোরআনে হাফিজ যারা মারা যায়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কোরআনে হাফিজ যারা হক্কানি আলিম যারা জমিন থেকে যখন বিদায় নিবা, আল্লাহর ওলি সকল জমিন থেকে যখন বিদায় নিবা, বিদায় নেওয়ার পরে এরার শরীরকে জমিনের মাটি স্পর্শ করতে পারত না। সুবহানাল্লাহ। বলে কেন এরার জমিনের মাটি স্পর্শ করতে পারত না? বলে এরার জমিনের মাটি স্পর্শ করতে পারত না ও কারণে এরার শরীরকে আল্লাহর আগুন দিয়ে জ্বালাই দিয়েছে। সুবহানাল্লাহ। কোরআন শরীফ যারা তিলাওয়াত করে হিফজ করছে, এরা তিলাওয়াত করে করিয়া কোরআন শরীফের আলো দিয়ে তারা শরীরকে জ্বালাই লাইছে, তারা রূহরে জ্বালাই লাইছে। রূহ যতদিন নিজে তার পিঞ্জিরার ভিতরে থাকবো, রূহ যখন চলিয়া যায় ওই পিঞ্জিরার দাম বাড়ি যায়। সুবহানাল্লাহ। এর গতিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, যদি কোনো মানুষ কোরআনে হাফিজ হইয়া ইমানদারের সহিত যদি বিদায় নিতে পারে, আর কোনো আলিম যদি হক্কানি আলিম ইলম হাসিল করিয়া আর যদি হে হকল উপরে তাকিয়া জমিন থেকে বিদায় নেয়, এই মানুষ যদি মারা যায়, মারা যাওয়ার পরে তার শরীরকে মাটিয়ে খাইতে পারত না। বলে কেনে? বলে কি আল্লাহর আগুন দিয়ে তার শরীরকে জ্বালাই লাইছে। আল্লাহর ওলি অকল জমিন জমিনও থাকতে সময় যারা জিন্দা থাকুন, এরা জমিন থেকে যাওয়ার পরে কবরে যাওয়ার পরেও তারা জিন্দা থাকুন। তবে কিলা জিন্দা এখানে আল্লাহ জানেন, কিন্তু আমরা এখান অনুভব করি কিতা করতাম না, বিচারি আমরা পাইতাম না। বলে কেনে পাইতাম না? বলে এরা আল্লাহর আগুন দিয়ে তারা শরীর জ্বালাই নিয়েছে। আমি বুঝাইতাম মহান সাইয়ের আপনারা, জমিনও আমরা ইট বানাই, কিতা বানাই? ইট বানাই কিতা দিয়া? মাটি দিয়া। কিতা দিয়ে বানাই? মাটি দিয়া। আর মাটি দিয়ে আমরা কিতা করি? কয়লার আগুন দিয়া জ্বালাই। আর জ্বালানির পরে কি হয়ে যায়? মাটি কি হয়ে যায়? ইট হয়ে যায়। মাটি কি হয়ে যায়? ইট হয়ে যায়। আর ইট যদি মাটির নিচে রাখা হয়, ইটকে যদি মাটির নিচে রাখা হয়, পাঁচশো বছর পরে যদি মাটি কোথা হয়, ইট খাওয়া যায় না? যায় না, যায় না নি? আর এমনি ওয়ালর ঘর বানাইছেন আপনি, মেঘ দিয়া দিলে তলে পড়ে যায় না, একদিনও বিচারি মিলত না, সারা পানি হয়ে যাইব গিয়া। কিন্তু ইট বানানি হয়েছে ও মাটির থাকিয়া, কিন্তু এই মাটিরে আল্লাহ মানে জমিনের মানছে জমিনের আগুন দিয়ে জ্বালাই গেছে, যার গতিকে মাটিয়ে স্পর্শ করতে পারে না। আমি এখন বুঝাইতাম সাইয়ার, জমিনের আগুন দিয়ে যদি জ্বালাইয়া মাটিরে যদি রাখা হয়, জমিনের মাটি স্পর্শ করতে পারে না। আল্লাহর আগুন দিয়া, আল্লাহর নূরের আলো দিয়া যদি কোনো মানুষে তার শরীর জ্বালাইতে পারে, আল্লাহর আগুন দিয়ে যদি অর্থাৎ আল্লাহর জিকিরের আলো দিয়ে যদি তার রূহের খোরাক দিলাইতে পারে, তার এই শরীর যখন জমিনের নিচে যাইব, জেলা জমিনের আগুনে মাটি পোড়ার পরে এই মাটি জমিনে ঘষে না, অর্থাৎ জমিনে স্পর্শ করতে পারে না, তার পাওয়ারই কেন বিকে না। ওলা কোনো জমিনের মানুষ যদি আলিম হইয়া যায় বা কোনো হাফিজ যদি মারা যায়, আল্লাহর রাস্তার যদি শহীদ হইয়া মারা যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের লাগি এই মানুষের শরীর দিয়ে হারাম বানাই দিলেন। সুবহানাল্লাহ। এর থেকে ভাই বল, আমরা জিন্দা যারা আছি, যদি আমরা কিতা করতাম পারি না, আল্লাহর জিকির করতাম পারি না, তাহলে আল্লাহ করতা আমরা খারাপ, আমরা মুর্দা। আর যারা জমিন ছাড়িয়া গেছেন গিয়া, তারা রূহ জমিন থেকে বার হইয়া গেছেন গিয়া, এরা আল্লাহ করতা কিতা, এরা জিন্দা। এরা খারাপ, এরা জিন্দা। যেমন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কারবালার জমিনে শহীদ হয়েছিল, এই জমিন থেকে বিদায় নিছেন গিয়া, আল্লাহ কইতরা এই জিন্দা না, এই মুর্দা না, এই কিতা, এই জিন্দা। ও ইলা আমরাও যদি চাই আল্লাহর রাস্তাত শহীদ হইতাম, তাহলে আমরাও যদি মারা যাই, যদি মানুষের জমিনের মানুষের কই মুর্দা, তাহলে আল্লাহ এই মানুষ মুর্দা নাই, এই মানুষ কিতা, এই মানুষ জিন্দা। এর গতিকে আমরা কিতা করতাম, জিহাদ শরীক হইতাম, জিহাদ করতাম। শুধু জিহাদ তরবারি দি নাই, জিহাদ কলম দিয়েও করা যায়, মুখ দিয়েও করা যায়, হাত দিয়েও করা যায়, অনেক নমুনার জিহাদ আছে। যার গতিকে আল্লাহর রাস্তার যদি কোনো মানুষ জিহাদ করিয়া যদি শহীদ হয়ে যায়, তাহলে এরা মরা নাই, আল্লাহ কইতরা এটা জিন্দা। এরারে আল্লাহ আসমান থেকে রিজেক দিন, এরারে আল্লাহ রিজেক তাবাইন যে আমরা ভাত খাই ওলা যারা শহীদ হয়েছেন এরা কবর আল্লাহর পক্ষ থেকে তারারে রিজেক দেওয়া হয়। সুবহানাল্লাহ। তো আমার ভাই হোক, আমার বন্ধু হল, আজকের যে রায়, এই এই রাইতর নাম হইল লাইলাতুল আশুরা। লাইলাতুল আশুরা বর্তমান যে মাস যেটা, এই মাসের নাম হইল গিয়া মহরম। মহরমের দশ তারিখ অর্থাৎ নয় তারিখ দিবাগত রায়, দশ তারিখ হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিন ইসলামের লাগি গিয়া শহীদ হয়েছে। কারবালার জমিনও গিয়া শহীদ হয়েছে। যেদিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিল বা কারবালাত গেছেন, মহরমের দশ তারিখ যেদিন ইমাম হুসাইন শহীদ হয়েছিল, এদিন জুমার দিন আসলো। কিয়র দিন আসলো? জুমার দিন আসলো।
জুমার দিন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কত জিহাদের সম্মুখীন হইয়া, এত মারির সম্মুখীন হইয়া, এরপরেও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ কিতা করছেন না, তরক করছেন না। কিতা করছেন না, তরক করছেন না। শরীর তীর লাগাই লাগাইয়া সারা শরীর শত শত তীর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু গাত, এরপরেও হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার নামাজ আদায় করছে। আজ আমরা সুস্থ অবস্থায় বালা, এরপরেও আমরা কিতা করতাম পারি না, জুমার নামাজ আদায় করতাম পারি না, পাঁচ ওয়াক্তের নামাজ আমরা আদায় করতাম পারি না। ও যে আমরা আদায় করি না, আমরা রূহ।